আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান মনিবের, যিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে অবগত করবেন, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব একজন আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট যখন ফাজিল পাস করবে তখন তার সক্ষমতাগুলো কি কি, ফাজিল পাস করলে তার সক্ষমতাগুলো কি কি। এর মধ্যে সবচেয়ে বড় সক্ষমতা হলো সে চাইলেই আলিয়া মাদ্রাসায় দাখিল পর্যায়ে সহকারী মৌলভী হিসাবে চাকরিতে যোগদান করতে পারে। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু নিশ্চিত করবেন। 2 নম্বরে, সে চাইলেই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক পদে যোগদান করতে পারে। এছাড়া আরও অনেক চাকরি আছে গভর্নমেন্টের, সেগুলাই সে সমানভাবে অংশগ্রহণ করতে পারে। তা আমরা আজকে দেখব একজন ফাজিল পাস ছেলের সক্ষমতা বা দৌড় কতটুকু। সে ফাজিল পাস করে আসলেই কি ভুল করেছে? ফাজিল পাস করার কারণে কি তার পাপ হয়েছে, নাকি ফাজিল পাস করার কারণে তার কিছুটা লাভ হয়েছে? আমরা একটু লাভ লসের হিসাবগুলা দেখি। প্রথমেই আমরা আসি এনটিআরসির ক্ষেত্রে আমাদের সাধারণত যেটা দেখতে হবে, কোনো ব্যক্তি যদি ফাজিল পাস করে থাকে তিনি সর্বপ্রথম নিয়ত করবে যে আমি নিয়ত করিলাম আমি সহকারী মৌলভী হিসাবে দাখিল মাদ্রাসায়, আলিম মাদ্রাসায় বা ফাজিল মাদ্রাসায় যোগদান করব। আমি একজন শিক্ষক হব। শিক্ষক হতে হলে ইচ্ছা যেহেতু করেছেন, স্বপ্ন যেহেতু লালন পালন করেছেন, তার মানে একটু তো কিছু করতে হবে। দেখি এটার শুরু থেকে শেষ পর্যন্ত যাওয়ার কতগুলো ধাপ আছে, কিভাবে অতিক্রম করব। আমাদের দুর্বলতা কোথায়, আমরা কেন এই জায়গায় আসতে ভয় পাই, বা আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো সবগুলোই আমাদের প্রয়োজন আছে। রাবিয়া তাবাসসুম ম্যাম, খাদেমুল ইসলাম হিমেল সাহেব, নুরুল ইসলাম শাহিন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তো যারা সহকারী মৌলভী হিসাবে যোগদান করবে ফাজিল পাশ করে, সহকারী মৌলভী হিসাবে যারা ফাজিল পাশ করে যোগদান করবে, তারা প্রথমেই কি করতে পারবে? ফাজিল পাশ মানে কি? ফাজিল, ফাদিল, ফাদিল সম্মানিত, তাই না? ফাজিল পাশ করলেই কেউ চাইলে সহকারী মৌলভী হিসাবে যোগ দিতে পারবে। কি হিসাবে? সহকারী মৌলভী। এক্ষেত্রে তার গ্রেড পড়বে 11তম গ্রেডে। তার বেতন হইল 12,500 প্লাস এখানে 1000 প্লাস 500 এবং প্রণোদনা আছে আরও 1000। এই হচ্ছে তার 15,000 টাকা। এর মধ্যে সে হাতে পাবে 13,750 টাকা। বাড়িতে থেকে যদি এটার পাশাপাশি কিছু ব্যবসা বাণিজ্য করা যায়, পরিবার পরিজন নিয়ে আশা করি খুব একটা খারাপ থাকবে না। ভালো ছুটি আছে, সুযোগ সুবিধা বেশ, টাকা কম, সুযোগ সুবিধা আছে। এটার পাশাপাশি অন্য কিছু করার একটা সুযোগ থাকে। ঠিক আছে? এখন একজন ব্যক্তি ফাজিল পাশ করলো, করার পরে তার নিয়ত হয়েছে সে আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করবে। যেহেতু সে শিক্ষক হবে বলে চিন্তা ভাবনা করেছে, সেই ক্ষেত্রে আমরা কি করব? প্রথমেই প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নিব। কোন পরীক্ষায়? প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নিব। এই নিবন্ধনের তিনটা ক্যাটাগরি, প্রথমে প্রিলি, তারপরে লিখিত, তারপর ভাইবা। আলিয়া মাদ্রাসার জন্য একটা আশ্চর্যজনক জায়গা, ভয়ের জায়গা হলো এই প্রিলিমিনারিটা। এই প্রিলিমিনারিটা অতিক্রম করলে অনেকাংশে তাদের জন্য নিশ্চিত হওয়া যায়, কারণ এই জায়গায় হাজারো আলেম আটকে যায়। তার কারণ তাদের পরিবার পরিজন সন্তানাদি আছে, কাজকর্ম আছে, কিছু একটা করে, সে সময় পায় না, কিন্তু এই জায়গাতেই আটকে যায়। আলিয়া এইখানেই দুর্বল। আলিয়া মাদ্রাসা কি এইখানেই দুর্বল। এর মাধ্যমে সহকারী শিক্ষক যা আছে সবাই যুক্ত হতে পারবে। অনেক সময় মানুষ একটা কথা বলে যে বেটা মানুষ শুকনা মেয়ের প্রেমে পড়ে, বিশেষ করে যাদের গলার এই জায়গায় খাদ থাকে, এই জায়গায় ছেলেরা এই জায়গায় নাকি আটকায়। এটা একটা কথার কথা আর কি। তো ওই যে আটকা আটকির জায়গা যদি আমরা চিন্তা করি, আমরা বলবো আলিয়া মাদ্রাসার ওলামায়ে কেরাম এই জায়গায় আটকায়, এদের আটকানোর জায়গাই এইটা। এখানে তারা এই জায়গা থেকে তারা ক্রস করতে পারে না।
তো প্রথমেই বলি, আমাদের প্রিলি সিলেবাস এখানে বিষয় কোড 300টা সবসময় থাকে, 1 ঘন্টায় 100টা প্রশ্ন। কয়টা প্রশ্ন? 100টা। প্রতি 45 সেকেন্ডে একটা প্রশ্নের রিপ্লাই দিতে হবে, বৃত্ত ভরাট করে, সমাধান করে বৃত্ত ভরাট করার জন্য আপনি 45 সেকেন্ড সময় পাবেন, 45 সেকেন্ড। তো এই যে 100 নাম্বারের পরীক্ষা, এর মধ্যে বাংলা হচ্ছে 25 নাম্বার। এই 25 নাম্বারের জন্য আমাদের এখানে 10টা অধ্যায় দেওয়া আছে। ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, ভুল সংশোধন, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস, প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন। এই 10টা অধ্যায় যদি, এই 10টা পয়েন্ট যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আশা করা যায় বাংলায় 25-এর মধ্যে 15 প্লাস থাকবে। এখন বিষয় হইল, অনেকেই আছে আমাদেরকে কুবুদ্ধি দেয়। কুবুদ্ধি কোনটা? যে এত মোটা, এত বড় একটা যে জব সলিউশন কিনো, এইটা কিনে সকাল বিকাল এইটার দৌত করা পানি খাও, এটা নিয়ে তুমি বিছানায় ঘুমাও, বালিশ হিসাবে এইটাকে ব্যবহার করেন এবং পরীক্ষায় গিয়ে গায়া হইয়া থাইকা কান্দা কান্দা বাড়িত আসেন এবং রেজাল্ট হইলে বলবেন, না, আর হলো না। এই যে জায়গাটা, আমি সব সময় বলি, আপনি জব সলিউশনকে হারাম বলেন যে আমার ব্যক্তি জীবনের জন্য জব সলিউশন হারাম, আমার কি দরকার, কোন কুত্তায় কামড়াইছে যে আমি জব সলিউশন পড়বো, জায়গা সঠিক জায়গা থুইয়া। আপনি এই অধ্যায়গুলা ধরে ধরে পড়েন। আমি ভাষারীতি ও বিরাম চিহ্ন এটা 2 দিনে শেষ করব, বাগধারা বাগবিধি এটা 2-3 দিন যা লাগে, ভুল সংশোধন 1-2 দিন যা লাগে, যথার্থ অনুবাদ যা কয়টা আছে দেখব, সন্ধি বিচ্ছেদ তোর কয়, আমার 2 দিন, তোর কয়, যা কয়দিন লাগে, কারক বিভক্তি, রুলস টুলস এগুলা দেখব, সমাস ও প্রত্যয় 2-3 দিন যা লাগুক, সমার্থক বিপরীতার্থক যা লাগে, বাক্য সংকোচন তোর জন্য বইসা আছি। তাহলে 10 অধ্যায় সে পড়লেই তো আমার এখানে মিনিমাম যায়া থুইয়া 15টা থাকবো, কারণ আমি মূলে হাত দিছি। কোথায়? মূলে। তো আপনাকেও মূলে হাত দিতে হবে যে আসলে আমি এগুলা পড়বো, আমি তো এগুলা পড়বো, আমি কেন জব সলিউশন হারাইতে যাই, কেন আমি 1200-1500 টাকা দিয়া এত ওচা একটা জব সলিউশন কিনা নাচতে নাচতে ডাং ডাং করিয়াম, ঘুরিয়াম গাড়িয়াম, খায়াম দায়াম, ফুর্তি করিয়াম, পরীক্ষার হরে আয় একটা নিঃশ্বাস নিয়ে কইব না, এটা কোনো প্রশ্ন নি না প্রশ্নের জাত। এরপরে আয়া এত বড় একটা নিঃশ্বাস ফেলবে আর বলবে আসলে এটার কোনো সিস্টেমের কাতারেই পড়ে না, কিন্তু আপনি নিজেই সিস্টেমের মধ্যে নাই। 2 নম্বরে আমরা দেখি যে ইংরেজিটা, ইংরেজিটা এখানেও 25 নাম্বারের পরীক্ষা। ইংরেজি কত নাম্বারের? এখানে 25 ইংলিশে। এর মধ্যে দেখেন কমপ্লিটিং সেন্টেন্স আছে, 2-3 দিন যা লাগে। Translation from Bangla to English, change of parts of speech, right forms of verb, fill in the blanks with appropriate word, transformation of sentence, synonyms and antonyms, idioms and phrases. এই যে কয়টা জায়গা আছে, তা আপনি এই জায়গা পড়লেই তো এখানে তো যায়া থুইয়া কোতায়া কাতায়া আইলেও তো আপনার মোটামুটি 15 প্লাস আসবে। কারণ কি? কারণ আপনি যখন কমপ্লিটিং সেন্টেন্স মোটামুটি বুঝতে পারবেন, আপনি এখান থেকে 2-3 নাম্বার পাবেন। Change of parts of speech পড়েন, এটা গোছায়া শেষ করেন, 2-3 নাম্বার থাকলো। আপনার এখানে রাইট ফর্মস অফ ভার্বটা দেখেন, 2-3 নাম্বার থাকে, তাইলেই তো হয়। তা আপনি আবার জব সলিউশন মারাইতেন যান কিত্তেন, সোজা জায়গায় আসেন, টু the point, কাফি সাহেবের মতো টু the পয়েন্টে, হ্যাঁ, টু the পয়েন্টে আসেন, মূল জায়গায় খোঁচা দেন, কিছু না কিছু হইলেও পাবেন। আপনি যখন মৌমাছির চাকে ঢিল দিবেন, কিছু হইলেও আপনার কাছে আসবে, হয়তো নাক মুখ উঁচা উঁচি করে ফেলতে পারবে, কিন্তু খালি ওই যে শুকনা খালি জায়গায় ঢিল মারলে দিন লাভ নাই তো। ভুল জায়গায় ভুল জায়গায় বারবার নক করার কারণে আমাদের এই অবস্থা যে আমরা হুজুররা বা আমরা আলেমরা এই জায়গা থেকে অনেকটা পিছিয়ে যাই। তা আমাদের সবসময় মূলে চলতে হবে, মূল কেন্দ্রিক। আমরা মূল বলছি দেখাই আইজ আমগরে কয় যে আপনারা মসজিদে আজান দিতে পারবেন না, ইমামতি করতে পারতেন না, তাহলে তোর বাহেরানি করবো না, তোরা করবি। এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে ইংলিশে আমরা এখানে যেই 8টা পয়েন্ট আছে, এই পয়েন্টের আলোকে আমরা নিজেদেরকে সাজাবো, 8টা পয়েন্টের আলোকে নিজেদেরকে সাজাবো। এবার আসি আমরা গণিতের ক্ষেত্রে। এই গণিত 25 নাম্বারের পরীক্ষা। এখানে আছে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। বুঝলাম আপনার কাছে খুব কঠিন মনে হয়, কিন্তু আপনি যদি এই গড়, লসাগু ও গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, সহজ বিষয়, কঠিন কিছু আইতো না আপনার জন্য। উৎপাদক, বর্গ, ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতের সূত্র, সূচক ও লগারিদম। এখানে দেখেন রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল, বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা। ওরা আপনাকে জানে আপনি সবাই এখানে আছে, এই জন্য খুব কঠিন করে না। একটা মানুষের যতটুক জানা দরকার অতটুক থেকে প্রশ্ন করে।
কোণের ক্ষেত্রে আপনাকে দিতে পারে পূরক কোণ, সম্পূরক কোণ, এইটা এদ্দুর হইল, ওইটা কদ্দুর হইব, কিন্তু আপনি জানেন পূরক কত ডিগ্রি, সম্পূরক কত ডিগ্রি, ত্রিভুজ, এরপরে চতুর্ভুজ, ক্ষেত্রফল, কিছু সূত্র টূত্র আছে, একটু প্র্যাকটিস করলেন, পরে আপনার আর কিছু করা লাগে না। তো গণিতেও কি, যদি আপনি বলেন যে না গণিত অনেক কঠিন, আমি পারতাম না, তাহলে আপনি না ধরলেও তো 10 পাবেন। কোথায় কাতায় আপনি বলবেন না আমার নাম্বারের দরকার নাই, আপনি বলবেন আসলে তুমি আমাকে কিছু দিও না, ও বলবে না মিনিমাম কিছু হইলে নিয়ে যাও, কারণ ও বলবে যে আমার তো আত্মসম্মান বোধ আছে, তুমি আমাকে নিয়ে মোটামুটি ভালোই গুতাগুতি করছো, হারাহারি করছো, সুতরাং তোমাকে আমি কিভাবে মাহরুম করি। ও নিজে গণিত নিজে আপনাকে বলবে ভাই এত কষ্ট করছেন, মিনিমাম 10 নাম্বার লইয়া যান। আপনি কুতিতালে করিয়া নাচতে নাচতে লই আইলেন, অসুবিধা আসেনি? নাই। এইবার আমরা দেখি সাধারণ জ্ঞান। আমরা মনে করি যে সাধারণ জ্ঞান খুব সহজ, বাস্তবে অনেক পড়া, অনেক পড়া সাধারণ জ্ঞানে। এখানে তিনটা বিষয় নিয়ে আসে সাধারণ জ্ঞান, তিনটা না চারটা বিষয়। এক, বাংলাদেশ সম্পর্কিত বিষয়াবলী, বাংলাদেশের অনেকগুলা বিষয় যুক্ত করে। দুই, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, আন্তর্জাতিক অঙ্গন সম্পর্কেও জানতে হবে। তাজওয়ার আমিন, রামু সরকারি কলেজ গেট, রামু কক্সবাজার থেকে, ধন্যবাদ। বিজ্ঞান, বিজ্ঞান থেকে বেসিক প্রশ্ন করবে, প্রযুক্তি থেকে বেসিক প্রশ্ন করবে, রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান জানতে হবে। মোটামুটি ভালো পড়া আছে। আমরা এখানে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু দেখব, পরিবেশ দেখব, ইতিহাস আছে, ভাষা আন্দোলন আছে, মুক্তিযুদ্ধ আছে। যে বাংলাদেশের শুরু থেকে 1971 পর্যন্ত আমাদের জানতে হবে। এই ভাষা আন্দোলন এটার অন্তর্ভুক্ত, ইতিহাস অন্তর্ভুক্ত, সভ্যতা ও সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র নাগরিকতা, সরকার রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য নীতি পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য ও শিক্ষা কর্মসূচি, বাংলাদেশ। দ্বিতীয়ত, আন্তর্জাতিক যে সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়, স্বাস্থ্য, চিকিৎসা, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, প্রত্যহিক জীবনে বিজ্ঞান, এখানে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সংশ্লিষ্ট সাধারণ রোগ ব্যাধি ও পরিবেশ বিজ্ঞান। ওরে বাবা, অনেক পড়া, কি করব তাহলে? কিচ্ছু করা লাগবে না, একটু কোথায় কাতায় পড়লেও আপনি যদি এইখানেও মোটামুটি 15 নিশ্চিত করতে পারেন, 15, তাইলে কি হইল? আমরা বাংলাতে পাইলাম কত? বাংলা এখানে আমরা 15 পাইলাম, ইংলিশে এখানে আমরা মোটামুটি যদি 12 ধরি, 15 না ধরি, কঠিন মনে হইতে পারে। ম্যাথ এখানেও আমরা যদি 10 ধরি, তাহলে আমরা যদি এই বাংলাতে 15, ইংরেজিতে 12, গণিতে 10 এবং সাধারণ জ্ঞানে যদি 15 ধরি, কত দাঁড়ায়? যে 40, আর এখানে 50, 52, 52। আমার লাগে 40। এখন হয়তো যদি বাড়ায়, আরো 5-10 বাড়াইলে এটা তাদের বিষয়। মোটামুটি আমার পাস করার জন্য তো যথেষ্ট। এখানে তো আমার হুডানগিরির কিছু নাই। অনেকে তবুও হুডানগিরি দেখায়, হে জীবনে কোনোদিন জানেও না আসলে তার কয়টা হইছে, সে জানে পাস, কিন্তু আয়া তো কওন লাগবো যে আমি 100-তে 98 পাইছি, 96 পাইছি, 80 হইছে, 76 হইছে, 90 হইছে। তো হুডানগিরির কিছু আছে, এন বলার কিছু আছে? এখানে 40 পাইলেও পাস, 99 পাইলেও পাস, 40-ও পাস, 99-ও পাস। এখানে হইছে পাশের বিষয়। এখানে কিসের বিষয়? পাশের বিষয়। তা আপনি ঠেল্লা মিল্লা যদি কোথায় কোথায়ও পড়েন, একটু টুকটাকও পড়েন, তবুও তো আপনার মোটামুটি 52 নাম্বার, 55 নাম্বার, 60 নাম্বার, একটু ভালো পড়লে 65, আর একটু ভালো 70 নাম্বার পাইতে পারেন। সম্ভব না? অবশ্যই সম্ভব, কিন্তু ওই জায়গায় তো যাইতে হবে। আপনি কুমিল্লা থেকে ঢাকার বাসে উঠা চট্টগ্রাম যাইয়া চিন্তা করলে তো হইতো না। বাস আপনাকে ঢাকা লইয়া যাইব, জাগা মতো যে বইয়া থাকলেও চলে যাবে, আর আজাগায় যায়া কোতাকুতি করলেও যাইতো না। এটা হইছে একদম সহজ সরল হিসাব। তো এই জন্য আমাকে বুঝতে হবে আমি কি পড়বো, বুঝতে হবে কি ধরবো, বুঝতে হবে কি দেখব। ওই জায়গাটা আমাদের নিশ্চিত করতে হবে।
ঠিক আছে? তাহলে আমরা দেখলাম একজন ফাজিল পাস করনেওয়ালা ব্যক্তির প্রথম কাজ হইল প্রিলির জন্য প্রস্তুতি নেওয়া। কিসের জন্য প্রস্তুতি? এখানে তাকে প্রিলির জন্য প্রস্তুতি নিতে হবে। আমাদের অবশ্য 19তম শিক্ষক নিবন্ধনের ক্লাস চলছে। এটা ক্লাসের সময় রাত 9টা থেকে 10টা পর্যন্ত। প্রতি শনি, সোম, বুধ 3 দিন ক্লাস। ক্লাসে পিডিএফ আছে, ক্লাস টেস্ট আছে 3 দিন, ক্লাস রেকর্ড থাকবে, পরীক্ষা পর্যন্ত ক্লাস। নির্দিষ্ট তারিখ বাই তারিখ দেওয়া আছে। 19 তারিখ আগামীকাল আমাদের গণিত ক্লাস, 21 তারিখ ইংরেজি, 24 তারিখ সাধারণ জ্ঞান, 26 তারিখ বাংলা। এই ফাঁকে ফাঁকে 19 আর 21-এর ফাঁকে 20, এই 20 তারিখে আবার গণিতের উপর ক্লাস টেস্ট। এইভাবেই আমাদের চলছে। তা আপনারা চাইলে এটাই অংশ নিতে পারেন। তা আমরা এবার আসি আমাদের আরেকটা মূল কাজে, সেইটা হইল, আমরা এবার দেখব যে আমরা যখন, যেহেতু আমরা সহকারী মৌলভীতে অংশগ্রহণ করব, প্রিলির পরেই আমাদের বড় যেই কাজ সেইটা হইল লিখিত। প্রিলির পরে বড় যেই কাজ সেটা কি? লিখিত। এই জায়গাও আমাদের কিছু গ্যাপ আছে, যার কারণে আমাদের অনেক ভাই বোন আছে যারা, জি না, কোনো অসুবিধা নাই, কাজী মঞ্জুরুল হক, তারা এই এত কষ্ট করে প্রিলির প্রস্তুতি নিয়ে পাশ করিয়া লিখিততে আইসা তারা ধরা খাইয়া লাই। লিখিততেও কিন্তু 40-এ পাস, 40 পার্সেন্টে পাস। তাই 40 নাম্বার উঠাইতেও অনেকের কষ্ট হয়ে যায় বিষয়গুলা না বোঝার কারণে। এমনও মানুষ আছে যেই মানুষ সিলেবাস ধরে না, বুঝেও না। তা আমরা দেখি যে আমাদের যেই লিখিত সিলেবাস আছে, এই সিলেবাসে চাইরটা সূরা দেওয়া আছে, সূরাতুল বাকারা, আল ইমরান, সূরা নিসা, সূরা আনফাল। কয় সূরা? চাইর সূরা। এর যেই কোনো একটা সূরা থেকে আমাদের একটা আয়াত আসবে, ওই আয়াতের উপর 15 নাম্বার থাকবে। কত নাম্বার? 15 নাম্বার। যদি আমরা আগে মান বন্টন দেখি, মান বন্টন দেখেন যে প্রশ্নের মান বন্টন আছে, এখানে কি দেওয়া আছে? কোরআন মাজিদ, কোরআনুল কারিম, দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে এবং অনুবাদ করতে হবে এবং তাহকিক দিতে হবে। অনুবাদে 5, সংশ্লিষ্ট প্রশ্নে 6 এবং দুইটা তাহকিক থাকবে 4। তো গতবার আমাদের সাথে চিটিং করছে, বলছে দুইটা প্রশ্ন থেকে একটার উত্তর, হেরা একটা একটা করিয়াই দিছে। 2 নম্বরে হাদিস, এই হাদিসে কি আছে? একই নিয়ম, এখানেও 15 নম্বরের পরীক্ষা, হাদিসেও কত? 15 নম্বর। 3 নম্বর আল-লুগাতুল আরাবিয়া, আরবি ভাষা থেকে 30 নম্বর। এখানে আমরা দেখি আরবি ভাষায় অনুবাদ আছে আমাদের।
এই অনুবাদে আমাদের 5 নাম্বার, ব্যাখ্যা লিখতে হবে একটা 5 নাম্বার, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে 10 নাম্বার, একটি সারমর্ম বা সারাংশ 5 এবং একটি অনুচ্ছেদ বা সংলাপ 5, টোটাল 30 নাম্বার। এই 30 নাম্বার পুরাটাই মুখস্থ। এই 30 নাম্বার পুরাটা কি মুখস্থ করতে হবে। এখন আপনি মুখস্থের ক্ষেত্রে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এমন করতে হবে যে তিনটা কবিতা আছে, তিন কবিতার তিনটা কমন ব্যাখ্যা পড়লাম, ব্যাখ্যা গোষ্ঠী শেষ। সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তিনটা জায়গা থেকে তিনটা যদি আমরা এখানে 12, 14 বা 15, 16টা প্রশ্ন পড়ি, এইটাও আমাদের শেষ হবে। সারাংশ বা সারমর্ম কয়েকটা দেখলাম, সংলাপ কয়েকটা দেখলাম, যদিও এটা একটু কম কমন পড়ে, তারপরেও হাই হ্যালো করার মতো হবে। এবং অনুবাদ তো আমরা যদি ওই তিনটা গদ্য পড়ি আমাদের হয়েই যায়। এখানে আমরা কিছু টেকনিক অবলম্বন করতে পারি। এরপরে আছে কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া। এইখানে দেখেন সরফ থেকে 5 নাম্বার, সরফ থেকে একটা প্রশ্ন মুখস্থ করবেন, লিখবেন আরবিতে, একটা আরবিতে 5 নাম্বার। আপনি নাহু থেকে একটা দেখবেন 5 নাম্বার। কাওয়াইদ যাচাই এইখানে দুইটা 10, বাংলা থেকে আরবি 5, রচনা দরখাস্ত বা পত্র এখান থেকে আমাদের 5। তাহলে এখানেও আমাদের খুব একটা যে পড়া তা কিন্তু না, মোটামুটি আছে। আমরা যদি নিয়ন্ত্রণে নিতে পারি, নিয়ন্ত্রণে নিলে যে ডায়াবেটিসের মাত্রা যদি 10 হয় স্বাভাবিক, নিয়ন্ত্রণ ছাড়া 8 দিয়েই বা কি লাগ জ্বালা যন্ত্রণা আসবে। এবং ফিকাতে দুইটা প্রশ্নের উত্তর এখানে হয়েছে 10 নাম্বার। এই হচ্ছে আমাদের যে 15, 15, 30, 30, 10, টোটাল 100 নাম্বার এখানে। এই 100 নাম্বারের আমাদের পরীক্ষা। এর মধ্যে থেকে 40 পাইলে পাস, 40-এ কত? পাস। তো এই জায়গাও আমাদের গাফলতির কারণে আমরা অনেক সময় পিছিয়ে পড়ি। তো এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আচ্ছা, এবার দেখি কোরআন মাজিদে আমাদের আছে সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা আনফাল, এই চারটা। হাদিসের মধ্যে কিতাবুল ইমান, কিতাবুস সালাত, কিতাবুল আদাব আছে। এগুলা কোথা থেকে? মেশকাতুল মাসাবি থেকে। জিন আরবিতে দেওয়া বাধ্যতামূলক নয়, তরিকুল ইসলাম সাহেব, আরবিতে দেওয়া বাধ্যতামূলক নয়। হাদিসের পাশাপাশি লুগাতুল আরাবিয়া, এখানে মাকামাতুল কুফিয়া আছে হামাদানির লেখা, ইসনা হায়াতিকা লি আহমদ আমিনের একটা আছে, খুতবাতুর রসুল আছে, তিনটা বদ্ধ।
তিনটা পদ্য, মাদ্রাসাতুল বানাত, কাসিদাতুল বোরদা, মুআল্লাকাতুজ জুহাইর, এগুলা যদি পড়া যায় আমরা আশাবাদী এক্ষেত্রে ভালো কিছু করা সম্ভব হবে। ঠিক আছে, তো আমরা এইভাবে যদি একটু প্রস্তুতি নেই, আমাদের আশা করি এগুলো আমাদের ঠেকবে না, আমরা কোথাও ঠেকবো না, আমাদের মানে পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই জায়গাতেই অনেকাংশেই গাফলতি করার কারণেই আমাদের নানান সমস্যা হয়ে থাকে। এরপরে দেখেন কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া, এইখানে আমরা দেখলাম এই যে কাওয়াইদ ইলম নাহু ও সরফ আছে, এখানে আমাদের 10 নাম্বার আছে। এখানে কি পৈতৃক সম্পত্তি 10 আছে, এখানেও 10 নাম্বার, এখানেও 10 নাম্বার, দুইটা মিলে 10। তো 10 আর এখানে আছে 10 20। আরবি গ্রামার যদি আপনি কিছুটা হইলেও টাচ করেন তো দেখা যায় মোটামুটি 5 থাকে। তো আপনি তো চাইলে একটা দিয়েই পাশ করে ফেলতে পারেন, কিন্তু না, আমরা হয়তো ওই অগোছালো পড়াশোনার কারণে, এলোমেলো হওয়ার কারণে এই জায়গায় আটকে যাই। ফিকার ক্ষেত্রে একই নিয়ম, কিতাবুত তহারাত, কিতাবুস সাওম, উসুলুল ফিক, এর মধ্যে আছে কিতাবুল্লাহ। তো এখানে দুইটা প্রশ্ন মোটামুটি আমাদের 10 নাম্বার। এই হলো আমাদের 100 নাম্বারের প্রস্তুতি। এই লিখিত পাস করলেই আমরা ভাইভায় অংশগ্রহণ করব। ভাইভাতে আবার আরবি দ্বিতীয় পত্রটা গুরুত্বপূর্ণ। ভাইবা অতিক্রম করার পর আমরা রেজাল্টের অপেক্ষা করব। রেজাল্ট দিলে গণবিজ্ঞপ্তিতে আবেদন করব। গণবিজ্ঞপ্তির রেজাল্ট দিলে আমরা এবার এমপিওর জন্য আবেদন করব, যোগদান করব প্রতিষ্ঠানে। এরপরে আমাদের বেতন আসবে, এরপরে আমরা বসে বসে জুড়ে জুড়ে ক্লাস করব আর প্রতি মাসে বেতন খাবো। এই হলো আজকের কথা। নাহু সরফ আরবিতে দিতে হবে। জি, কোশ্চেন ফিকার প্রশ্নগুলা এগুলা বাংলায় দেওয়া যায়, কিন্তু নাহু সরফের প্রশ্ন কাওয়াইদুস সারফিয়া আর নাহউইয়া, এখানে কিন্তু আপনাকে আরবিতে লিখতে হবে। তো এখানে খুব বেশি যে পড়তে হবে তা না, নির্দিষ্ট কিছু পড়লে আমাদের হয়ে যায়। তা আমাদের অবশ্য ক্লাস চলমান আছে, এখানে আমরা সাজেশন ভিত্তিক চেষ্টা করি কমপ্লিট করতে যতটুকু সম্ভব। পরীক্ষার আগে আগে আমাদের সিলেবাস শেষ হবে এই প্রত্যাশাই রাখি সবসময়। কারো কোনো কিছু বলার আছে, জিজ্ঞাসা করার আছে? কারো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারেন। 2 মিনিট সময়, 2 মিনিট সময়, কিছু বলার থাকলে বলেন। আমরা আশাবাদী 18তম নিবন্ধনের রেজাল্ট ঈদের মধ্যেই সম্ভাবনা আছে পাওয়ার, বাকি আল্লাহ ভরসা। জি হালিমা আক্তার, লিখিত ক্লাস, লিখিত বেস আছে আমাদের, আপনি চাইলে আমাদের ক্লাসে যুক্ত হতে পারেন। এখানে আমাদের মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন প্রয়োজনে, 01566053158। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ দিবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ দিবেন, তাহলেই হবে। আর কারো কিছু? তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।